এর আগের video টা এই পর্যন্তই তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকের video টাতে আবার শুরু করলাম নতুন করে। তো আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরা প্রভু গুরু যিশুর আশীর্বাদে অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি। আর এই video টাও নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো কুহুসোনাকে নিয়ে বসে পড়েছি সবজিটা কাটতে। তো সবজিটা কেটে নিই, আর সোনা আমার এখানেই মানে বসে থাকে পাশে। আর শুধু যে বসে থাকে তা কিন্তু নয়, খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে। আর এখানে তোমাদের সাথে একটা কথা শেয়ার করে রাখি, আমি যে বটিটায় সবজি কাটছি তো তো আমাদের বটিতে না কোনোদিনও ধার থাকে না ভালো, তো আমরা ইচ্ছা করেই ধার দিয়ে রাখি না খুব বেশি। আসলে দেখো কুহুসোনা কীরকম দুষ্টুমি করে, পা বাড়িয়ে দেয়, হাত বাড়িয়ে দেয়, কখনো মাথা ঝুঁকিয়ে দেখে। তো সেই জন্য মা আর আমি কখনোই বটিতে খুব বেশি ধার দিয়ে রাখি না, কাজ চলার মতো মানে ওই ঘরেতেই একটু ধার দিয়ে নিই। তো অন্যরা যখন আমাদের বটি নিয়ে যায় কিন্তু তাদের পোষায় না মানে সবজি কেটে। তো সবজি কাটা তো রেডি হয়ে গেল। আর আজকে মা একটু বাজারে গিয়েছিল, সবজি বাড়িতে ছিল না তো বাকি দিনে রান্না করতে হবে। তো মা বাজারে গিয়েছিল, সেই জন্য বুঝতেই পারছো আমি আর কুহুরানি একা। তো কুহুসোনাকে একটু টিভিটা চালিয়ে দিয়ে ঘরের ভেতরে একটু বন্ধ করে রাখলাম, কারণ আমাকে স্নানে যেতে হবে, আর ওকে রেখে যায় না, কারণটা বুঝতেই পারছো, এদিক ওদিক ঘোরাঘুরি করবে, কোথায় কি ফেলবে সেই জন্য। তো প্রথমেই স্নানটা করে এসে আগে ওকে দেখলাম যে কি করছে ও, ঘরের দরজাটা খুলে দেখলাম যে ও টিভি দেখছিল। তারপর আমি আমার কাজগুলো সেরে নিলাম। তো দেখো আয়না দেখলেই মেয়ে না এইরকম এরকম শুধু করবে, নানা রকম ভঙ্গি করে, তারপর যেগুলো বলতে পারে মামা বাবা এসব বলে। তো আমি ওকে বাইরেটায় রেখে দেখতে পাচ্ছ বাঁশটা দিয়ে ঘিরে রেখেছি, মানে জেঠিমাদের বাড়িতে যেতে দেবো না, ওখানে যাওয়াও যাবে না, ও যেতে পারবে না, পড়ে যাবে। তো রাস্তাটা খুব সরু হয়ে গেছে এখন, ওদের বাড়ি হচ্ছে তো এখন যেতে খুব অসুবিধা। আর আমি এদিকে কলপারে বসে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম, বাসন ধোয়া, তারপর সবজিটা যেহেতু কেটেছিলাম সেটাও তো ধুতে হবে। তো দেখো কৌশোনাকে একটু একটু তোমাদের সাথে শেয়ার করে করেছি, মানে দেখো কি দুষ্টুমি করছে দেখেছো, কাছে মানে আয়নাটা দেখতে পাচ্ছে আর ওটা দেখে মুখে নোংরা ফেলছে। তো মেয়ে এরকমই মাঝে মাঝে দুষ্টুমি শুরু করে দেয়, তো মানে ভালোই করে দুষ্টুমিটা, এরকম থুতু বের করছিল, তো মুখটা মুছে দিলাম একটু এসে। আর একটা কাজ করতে গেলে না এরকমভাবে আমাকে বারবার উঠে আসতে হয়। আর দেখো মোটরটা চালিয়ে কলে জলটা ভরে নিচ্ছিলাম বোতলে, আর ও একটা বোতল পেয়েছিল সেটা থেকে জল খাবে। তো মেয়ে সাধারণত কিন্তু বোতলে জল খেতে পারে না, মানে একটু এক ঘোট থাকলে সেটা এমন বোতলটা ওপর করে তো মানে অনেকটা যদি জল থাকে না মুখ একদম ভর্তি হয়ে যাবে। তো সেই জন্য আমি বললাম তুমি জল খাবে, তো অল্প একটু দিলাম যাতে ও বোতলটা উঁচু করে ধরলেও মানে জলটা মুখে যায় যেন, তো সেই জন্য অল্প একটু দিয়েছিলাম। আর তারপরে তো রান্নাটা বসালাম। তো রান্নাটা বসিয়ে দেখো মা তখন চলে এসেছিলো বাজার করে, তো বাকি সবজিগুলো তখন গুছিয়ে রাখা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ব্যাগে ছিল পেঁয়াজ আর আদাটা দেখো পাশে পড়ে আছে। মেয়ে দেখো পেঁয়াজ ছাড়াচ্ছে, কত সুন্দর পেঁয়াজ ছাড়াচ্ছে দেখেছো? কেউ বুঝতে পারছো যে কুহুসোনা একটাও কাজ করতে পারে না? কুহুসোনা কিন্তু অনেক কাজ করে, তাই না? তো ও কিন্তু পেঁয়াজ একটা ছাড়াতে পারে মোটামুটি, মানে পারে বললে ভুল হবে, কিন্তু যতটুকু পারে না আমার খুব আনন্দ হয় যে হ্যাঁ আমার মেয়ে পারে। তো পারে না বললেই হয় আর কি। তো দেখো বলছিলাম মানে ওই সুযোগে আমি একটা ওকে কি বলবো একটু খাটিয়ে নিলাম, দাও পেঁয়াজ দাও একটা দুটো করে। ও দুটো না তিনটে আমাকে হাতে পেঁয়াজ দিল, আর নিজের হাতেরটা দেয়নি কিন্তু ব্যাগ থেকে দিচ্ছিলো। মানে আমি আরও খুশি হয়েছিলাম যে এতটুকু বুদ্ধি মানে তখন মাথা খাটালো যে আমি আমার নিজের হাতেরটা দেবো না, আমি ব্যাগ থেকে দিই, ব্যাগে যেহেতু এতগুলো আছে। তো বুঝতেই পারছে এটাও কিন্তু একটা ইমপ্রুভ। তো একটু একটু মানে ক্ষণিকের জন্য অল্প একটু ইমপ্রুভ দেখতে পেলে আমি খুব খুশি হই, এত আনন্দ হয় আমার। তো প্রভু গুরু যিশুর আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে এইভাবেই এগিয়ে যাব। তো দেখো কুহুসোনা তো খুব ব্যস্ত, আর একটু পরেই পেঁয়াজ খেতে শুরু করবে, দরকার নেই। সেজন্য দেখো ব্যাগপত্র একদম ওর কাছ থেকে সব নিয়ে নিলাম আর মুখে দিতে যাচ্ছিলো। তো ওকে পেঁয়াজ খেতে দেওয়া যাবে না, তো সেই জন্য ব্যাগে ব্যাগটা মানে সরিয়ে রেখে দিলাম। তো মেয়ের একটু মুখটা তো গোমড়া হলোই, মা নিয়ে নিল, আর কিন্তু বায়না করবে না। যাই হোক, তা ওকে ওই খেলনাটা ওখানে আটকানোই ছিল, ওকে বললাম যে এই খেলনাটা তুমি বাজাও, আমি এদিকে রান্নাটা করে নিই। তো অনেকক্ষণ কিন্তু এই খেলনাটা বাজিয়েছিল। আর যখন ওই খেলনাটা প্রথম কেনা হয়েছিল তখন কিভাবে ব্যবহার করতে হয় ও কিন্তু জানতোই না, মানে তখন তো হাতের ব্যবহার করতেই জানতো না। তো কিছুদিন আগের কথাই, কিন্তু তখনও ও ওটা বাজাতে পারতো না। তো এখন তো খুব সুন্দর বাজায়, আর কত জোরে জোরে কিন্তু বাজায়। তো তারপর মাঝে একটু মেয়েকে ছোটোখাটো মানে দানা টাইপের কিছু খাবার কিংবা একটু মুখরোচক খাবার দিয়ে বসিয়ে দিই, মানে ওর হাতে একটু ওর কাজ হলো আর হাতে ব্যবহারটাও একটু করতে শিখলো। তো একটু খাবার দিয়ে বসিয়ে দিয়েছিলাম আর মেঝেতে বসিয়ে দিয়েছিলাম। তো ওকে বললাম যে তুমি বসো বসো, তো বসলো। এখন কিন্তু মেয়ে খুব সুন্দর বসতেও পারে, আগে তো বসতেও পারতো না, মানে এমনভাবে বসতো তোমাদের সাথে শেয়ার করলে মানে তোমাদেরও কষ্ট হবে। মানে ও দাঁড়িয়ে থাকা অবস্থাতে একদম মানে কি পা ভাঁজ করে না, একদম ওপর থেকে মানে পড়ে যেত, পড়ার মতো বসে পড়তো, মানে খুব কষ্ট হতো ওর। তো খাবারটা দিলাম, আর দেখো কিছুক্ষণ হাতে করে নিয়ে এখন ঘাটাঘাটি করছে, দেখছে কী রকম খাবার, শক্ত না নরম। তো যাই হোক ওই ভাব ওই মানে দেখছে যে কি, ওই জানে যে কী রকম কী ভাবছে কি না ভাবছে, আমি অত বলতে পারছি না। তো যাই হোক আস্তে আস্তে তো মুখে তুললো, আর খাবারটা খেতে খেতে দেখো কি করছে। মেয়ে আমার কত সোনা দেখেছো, মা খাবে, মানে মায়েরও কত চিন্তা, সবার চিন্তা আমার মেয়ে। তো নিজে খালো, আবার আমাকেও দিচ্ছিল বারবার। তো আমি তো এদিকে রান্নাটা করছিলাম, যেহেতু ওর চোখের সামনে ছিলাম তো ওর মাথায় ছিল যে মাকে একটু দিতে হবে, তো আমাকে দিচ্ছিল বারবার। আর ওকে বসিয়ে রেখে এদিকে রান্নাটাও তো বসিয়েছিলাম, তো জামা কাপড়গুলো যে ধুয়েছিলাম তখনও কিন্তু মেলা হয়নি, দেখেছো তো? মানে আমার কাজ অনেক <laughs> মানে কি পরে পরে হয়, একটা করি তার অনেকক্ষণ পর আবার সেই কাজটা সম্পূর্ণ করি। তো ছাদে গিয়ে জামা কাপড়গুলো একটু মেলে দিলাম, আর মেলে দিয়ে এসে তারপর মেয়েকে আবার দেখলাম যে কী করছে। আর হ্যাঁ, মাঝে মাঝে ওকে দরজা বন্ধ করে ও ঘরে রেখে যায়, কারণ বাইরের দিকে গেলে ও আবার আমার পেছন পেছন না সিঁড়ি থেকে উঠে ছাদে উঠতে চাইবে। তো হঠাৎ করে মানে যদি ব্যাকে ঘোরে তখন আবার একটা মানে কি বলবো বিপদ হতে পারে। তো সেই জন্য সব সময় অল টাইম মেয়েকে চোখে চোখে রাখতে হয়। আর হ্যাঁ, যেটা বলছিলাম, সিঁড়ি ওঠার ব্যাপারটাও কিন্তু অনেক অনেক কষ্ট করে শেখাতে হয়েছে। মানে সিঁড়ি ওঠাতে মানে কয়েক বছর লেগে গেছে ওকে শেখাতে। তো প্রথমে তো শরীরে কোনো বল ছিল না, মানে একদম কি ঢিলা, সব কিছুই ঢিলা ছিল, হাড় গোড় মানে জয়েন্টগুলো। অনেক অনেক স্ট্রাগল করে মেয়ে এই জায়গায় এখন পৌঁছেছে। আর ধৈর্য হারা হয়নি বলেই হয়তো এতটা দূর আগিয়ে আসতে পেরেছি, মেয়ের হাত ধরে দুপা হাঁটতে পারছি। তো দুপুরবেলা দেখো কুসোনা তো ঘুমায় না, তো আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দুপুরে আমি একটু বাইবেল পড়ছিলাম, তো পড়ছিলাম, ও আমার পাশে তো চলে আসলো আর আমাকে কিছুতেই পড়তে দিচ্ছিলো না, মানে বইয়ের পাতাটা মানে বইটা নেবে আর কি, কিন্তু বইটা তো দেওয়া যাবে না। তো আমি ওই একটু বসে ওর সাথে দেখো গল্প করলাম, তারপরে ও উঠে চলে গেছিলো মায়ের কাছে, তারপর আমি পরে পড়েছিলাম। তো পড়ার সময় তো আর video টা করা যায় না, তো যতটা পারলাম তোমাদের সাথে সময়টা শেয়ার করলাম যে ও কীভাবে সময়টা কাটায়।
কি হয়েছে? রাগ হয়েছে? কিসের রাগ হয়েছে বলো? কাকে বকু দিচ্ছ? মাম্মাকে? এত রাগ হয়েছে তোমার? আচ্ছা বলো কেন, কি হয়েছে? আমি উঠে চলে গেছি সেই জন্য? কেন বলো, কেন কেন বলো? মাম্মা বলো একবার, মাম্মা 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 বলো, মাম্মা মাম্মা।
তো বুঝতেই পারছো আমার মেয়ের এখন রাগ হয়েছিল। তো আমি হয়তো ব্যস্ত ছিলাম না, আর ওদিকে তো বাপির মা শুয়েছিল, সেজন্য ও একা একা ও রাগ হয়েছিল, সেজন্য আ আ করছে বসে বসে। আর কত সুন্দর আ আ করছে বলো তো, আটাও কিন্তু খুব সুন্দর উচ্চারণ করছে। তো সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, এত সুন্দরভাবে শেয়ার করব মানে ভাবতেও পারিনি যে এত সুন্দরভাবে মেয়ের সাথে দিনটা কাটাবো, দিনগুলো কাটাবো। তো এত সুন্দর যে দিনগুলো কাটাচ্ছি সবই কিন্তু ঈশ্বরের আশীর্বাদ। তো সেই জন্য পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু যিশুকেও করবো তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুস্থ সুন্দর রাখার জন্য আর আবার ফিরে একটা নতুন জীবন দেওয়ার জন্য। তো আমি তো খুব সুস্থ সুন্দর আছি, আর কুহুসোনার কত ইমপ্রুভ তোমাদের সাথে সব শেয়ার করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। তো তাহলে video টা ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো আর এগিয়ে চলার পথকে আমার সহজ সরল করো। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। প্রভু গুরু যিশুর কাছে প্রার্থনা করি সব সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক। তো রাত্রির কাজ এটা, কুহু তো তখন ঠামির কাছে শুয়েছিল আর আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।